জায়গা নেই।
কেন ওটা কাটেননি ভাই?
এই ধরে নাও,
দাঁড়া দাঁড়া,
দে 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 দে, ঢেলে নে, ঢেলে নে নে।
এই ঢেলে দেখুন একটা ভাঁড়ে কতগুলো রস হয়েছে, এক ভাঁড়।
রস না, মনে হচ্ছে মধু।
মধু মধু ভাই, রসমালাই রসমালাই, আগুন আগুন।
রসমালাই।
না অনেক মিষ্টি এইটা। আমার দেওর কি মাছ ধরে নিয়ে আসছে দেখেন,
একদম দেশি দেশি
দেশি পুঁটি মাছ না?
পুঁটি মাছ, টাকি মাছ, জিয়েল মাছ, আরো বিলিতে।
এ কত ধরিস? আর আমরা আজকে এসেই আমার দেওর মাছ ধরেছি, সেই মাছ দিয়ে খাওয়া হবে। আর দেখেন আমার দেওরের চেহারা দেখেন, ও কিন্তু একজন ব্যাংকার, ব্যাংকে চাকরি করে, তার হালে এরকম। আর এটা আমার বড় ভাসুর, আর এটা আমাদের মটর।
এটা যা, এটা যা।
এই এটা আমার ছোট যা, আমার ছোট যা।
আমার বড় বাসন আটকে রেখেছে তাই বলো ভাই, আঙ্গুল কেটে ফেলাই তাই দেখো।
এ মাছ কাটবে কে?
মাছ কাটবে তুমি?
তিনবার ফুরাই দিয়েছে মাছ।
হ্যাঁ আমি মাছ কাটতে পারবো না গো।
এই দিয়ে বলতে ব্যথা হয়।
কি দেখাচ্ছে ভাই, কি দেখাচ্ছে আপনার? হ্যাঁ
ওই একটু রক্ত বলে না, ওই ওখানে দিয়ে নাও। এই কাঠ না কি কাঠ?
ইফতারি, আজ ইফতারি রান্না করবে না ভাই, আর ভিডিও করবো আমি রাধুনি।
পুঁটি মাছ হ্যাঁ খাইয়ে যায় পয়সা।
আর এই আমাদের সাহেব ঢাকা থেকে এসছে।
হ্যাঁ পয়সা খাইয়ে যাবে
কোন জায়গাতে আসছো তুমি? এ আজকে এক জায়গায়ও থামিনিও, শুধু যশোরে এসে একবার রাখছে ওই যে আপন কাঠ জামা কিনতে জন্য লিয়ার।
অনেকে তেলটা কি বলে, আর আমাদের গ্রামে বলে উল্কো মাছ। খুব তেলা।
মাথা দেখাও, মাছের মাথা না দেখালে বুঝবে কি করে।
এই যে উল্কো মাছ, উল্কো মাছ, এর বলে উল্কো মাছ। আর এদের বলে চ্যাং মাছ, চ্যাং মাছ। এটা সবাই টাকি বলেই চেনে, চ্যাং মাছ। আচ্ছা, এবার দেখাবো পুঁটি মাছ। এই যে পুঁটি মাছ, পুঁটি মাছ। তারপরে দেখাবো এটারে আমরা বলি ঝায়া মাছ, ঝায়া মাছ।
পুঁটি মাছ উঠছে সব চুরি করতে। জিয়া জিয়া জিয়া
আচ্ছা,
এ সব তুমি ধরিছো? কি ধরিছো?
এই যে বিষধর মাছ, এই যে জিএল মাছ।
কি মাছ?
এটা জিএল মাছ, অনেকে শিং মাছ বলে, আমরা জিএল মাছ বলি।
শিং মাছ। হ্যাঁ
আর কি ও তুলা মাছ আছে, তুলা মাছ, তুলা মাছ। আমাদের এলাকায় এটাকে বলে তুলা মাছ, সবাই বলে বাইন মাছ, কিন্তু আমাদের এলাকায় বলে তুলা মাছ, অনেকে গছি বলে, বুঝছো?
অনেকে গোসি গোসি বলে, আমরা বলি গোসি।
আবার পাকালও বলে।
পাকালে থেকে বড়।
গ্রহণ করলে মোটর বন্ধ করে দেবো।
এই পর্যন্ত
গ্রহণ করলে মোটর বন্ধ।
আহ এ তুমি কাটবা না, কাটবা না?
দেশি মাছ, দেশি, একদম দেশি বিলের মাছ। চল্লিশ সেই লাগা লাগবে নি।
এই ছোট দেখা তো উঠছে যে সব চুরি করতে হবে।
ভয়েস দেবে সেটা পরে ভয়েস দেবে।
তোর আব্বুর ভয় উঠতেছে, অটোমেটিক্যাল ভয়।
লুঙ্গিটা একটু বের করে দাও।
সেই বিয়ে বাড়ি সেই
বড় মা ঝর্ণায় গোসল করতেছে।
বড়।
বড়গুলো ধরা হবে না, যে তাদের মাছ
ইন্টারন্যাশনাল ঝর্ণা। এরা খেলা করবে। এ তোমরা কি খেলবা? হ্যাঁ, তা দুই দল ভাগ হবে না? দুই দল ভাগ হবে তো, ভাগ করো। হ্যাঁ ভাগ করো। তো এরা খেলা করতেছে।
আমি দেখো
একদমই গ্রামের বাড়ি আমি এসেছি। আর ওই যে দূরে যে গাছগুলো দেখা যাচ্ছে ওটা ইন্ডিয়ার ভিতরে। তো আমরা একদম সীমান্তেই থাকি। আর এটা আমার চাচি শাশুড়ি। আর এখানে ধানে পানি দেওয়া হচ্ছে। তো এটা আমার চাচা শ্বশুরদের আর আমাদের ট্যাপ পিছনে, সেটা দেখিয়েছি আপনাদের। হ্যাঁ মা, হাই বলো, হাই গাইস। দেখুন কিভাবে খেলায় ভাগ করা হয়, দল ভাগ করা হয়। তো এরা খেলবে। ও বড় মা, বড় মা, আজকে আপনাদের ইফতারি? তো কারা কারা এরকম ছোটবেলায় খেলেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা সুন্দর করে সাজিয়ে নিয়েছে জুতাগুলা, এগুলা খেলা করবে। ছোটবেলায় আমরাও খেলেছি এগুলো, এখন আর কেউ খেলে না, আসলে মোবাইলের পিছনে সময় ব্যয় করে বেশি। তো গ্রামে আসলে এগুলো দেখা যায়, এজন্য ভাবলাম আপনাদের ভিতরে তুলে ধরি। তো এরা খেলবে। তো কারা কারা প্রথম, কারা প্রথম, কারা প্রথম, কারা টস করবে না? ও ও, তো এরা টচিং চলতেছে এখন, টচ করে দেখবে। ও মাই গড, ব্যাট দিয়ে টস হইলো। তোমরা তোমরা ঠিক আছে, দাগ দিও, দাগ দাও, দাগ দাও, দিছো? হ্যাঁ। তো এখন খেলা হবে। এখানে এরা দাঁড়িয়ে গেছে। না, প্রথম কে যাবে? প্রথম কে যাবে? একটা মার। খেলায় মজাই আছে আসলে।
হ্যাঁ,
এগুলো কিন্তু আগে কেউ খেলতো না বলেন ছোট মা, এখন খেলে বড় মা?
আমরা আসলে খুব খেলেছি,
আমরা খেলেছি খুব, এখন মোবাইল হয়ে গেছে তো। তো দেখুন কত সুন্দর খেলা।
জুতো নিতে পারবে মানুষ মিলে না।
মেলা মানুষ না, দুই একজন হলে হয়।
এটা হলো খেজুর গাছ,
তো দেখুন কত সুন্দর ধান গাছ হয়েছে আমাদের, এগুলো কিন্তু আমাদের নিজস্ব, আমার শ্বশুর করেছে।
আর এটা খেজুর গাছ,
আর এই খেজুর গাছগুলো আজকে কাটা হবে, যে লাইনে 4টা 5টা খেজুর গাছ আছে এগুলো সব কাটবে।
আর ওটা ইন্ডিয়ান লাইট,
আর ধানে কিন্তু এ চলে আসছে, থোর চলে আসছে। এই দেখুন আপনাদেরকে দেখাই, এই দেখুন কত সুন্দর আমাদের গরমের ধান এটা।
আর ওইদিকে হচ্ছে ইন্ডিয়ান লাইট,
হ্যাঁ, ওই যে ইন্ডিয়ান লাইট, ও কত সুন্দর ধান হয়েছে আমাদের, পুরো মাঠটা জুড়েই কিন্তু ধান, গরমের ধান।
আর এটা হলো কচু গাছ, এটা হলো টক, আর এটি হলো,
আর ওই যে দূরে দেখা যাচ্ছে, দেখুন এই যে কারেন্টের থাম্বাগুলো দেখা যাচ্ছে, ওই যে একটা টাওয়ার দেখা যাচ্ছে, এগুলো সবই বর্ডারের ভিতরে।
এটা হলো কচু গাছ।
আমাদের বাড়িটা হচ্ছে এই যে একটা এ দেখা যাচ্ছে, এটা একদম ইন্ডিয়ান বর্ডারের ভিতরেই, আমাদের বাড়িটা একদম সীমান্তে। তো সঙ্গে থাকলে অবশ্যই দেখাবো তার কাটা বেড়া কাছে গিয়ে, আসলে দূর থেকে তো দেখা যায় না, আর জুম করে অত বোঝাও যাচ্ছে না, সকালবেলা একটু কুয়াশা কুয়াশা আছে এই জন্য।
তাই হলো রাত্রে লাইট দেখাবো।
তো সবকিছু মিলেই দেখাবো। আমার শ্বশুর বাড়ি বাবার বাড়িতে অনেক দেখিয়েছি। আর এটা হলো আমাদের বাড়ি পিছন সাইড, পিছনে একটা জায়গা আছে, সেখানে বাচ্চারা খেলা করে।
এটা হলো রাত্রি হলো ইন্ডিয়ান লাইট জ্বলে, ইন্ডিয়ান লাইট, আর গানও বাজে।
রাত্রে কি জ্বলে? ইন্ডিয়ান লাইট জ্বলে না? আর এটা কিন্তু আমার মেয়ে, আমার, হ্যাঁ তুমি আমার মেয়ে না?
একটা মেয়ে
তোমার কি হয় আমি?
মা,
তাহলে তুমি আমার কি মেয়ে না? <laughs> মা। তো এক দেখুন আমাদের গরুগুলো সব বাইরে বেঁধে রেখেছে, এগুলো কিন্তু সব দেশি গরু। তো কত সুন্দর।
আমি তো ধরি।
আর এগুলো আমাদের কলা গাছ, কলা বাগান,
আর এটা হলো আমাদের বাড়ি, এটা হলো বেদানা গাছ, এটা বেদানা গাছ,
এটা আমাদের বাড়ির সামনে। হ্যাঁ, এটা আমাদের বাড়ি।
এটা বেদানা গাছ,
এটা বেদানা গাছ, হ্যাঁ এটা ফুল গাছ।
আর এটা আম গাছ,
হ্যাঁ ভিডিও করতেছে আমাদের বাড়িটা।
এটা আম গাছ, আম ধরছে গরমকালে।
হ্যাঁ
আর এটা হলো লেবু গাছ,
হ্যাঁ, এই যে আম হয়েছে, বেদানা গাছটা বেদানা হয়েছে অনেক। এই আমাদের পুরো বাড়িটা এটা, আমরা যেমন তেমনই, তাই না?
আর একটা আম গাছ, এটা আরেকটা আম গাছ।
এটা আমাদের নায়িকা। এটা হচ্ছে রাজহাঁস আমাদের, কত সুন্দর।
এটা ওরা পাতাও খায়। নাও নাও না সুন্দর লাইট।
এটা আমাদের গোয়াল ঘর, এটা হলো কাঠ ঘর, যে কাঠ দিয়ে আমরা রান্না করি সেইটা। এটা আমার বড় যার গোয়াল ঘর, গরুগুলো সবই বাইরে দেখালাম আপনাদের। আর এটা আমাদের একটা ছোট্ট পুকুর, এখন পানি নাই, আসলে যশোরে খুব দ্রুত পানি শুকিয়ে যায়, অনেক উঁচু এলাকা বলে। তো দেখুন আমাদের হাঁসগুলো কিভাবে চড়ে বেড়াচ্ছে পানিতে, অল্প পানিতে।
আর এটা হলো বট গাছ, আর এটা হলো জামের গাছ, আর এটা হলো বট গাছ,
আর এটা হলো আমাদের বাড়ির রাস্তা, আসলে আমাদের বাড়ি একদম পুরো গ্রামের ভিতরে। এটা হলো জাম গাছ, জাম গাছ, তেঁতুল গাছ সবই আছে। এটা বট গাছ, আর কি গাছ। আর দেখুন আমাদের 4টা 5টা আম গাছ, কিন্তু প্রচুর পরিমাণ আম ধরছে, কিন্তু আমরা
আম গাছ। আম খাতে পারবো না।
খেতে পারবো না কেন, আমরা ঈদের সময় কুরবানির সময় এসে খাবো।
আর তেঁতুল গাছ।
আসলে হ্যাঁ, তো সবকিছু দেখালাম।
তোমার তো তেঁতুল গাছের পাতা পড়ে।
তারপরে ইফতারি থেকে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। এখন বন্ধুরা আমাদের খেজুর গাছ কাটতেছে, তো কিভাবে কাটে তুমি কাটতেছো না, কিন্তু ভাই কাটবে এখন।
ও খেজুর গাছ কই কাটতে দেবে। এই দেখো এইভাবে, এই যে খেজুরের এই যে কলস, রসের কলস,
আর খেজুর গাছে কিন্তু খেজুর চলে আসছে দেখুন। আর আজকে এখন মানে কয়টা বাজে? এখন 12টা বাজে, এখন কাটবে, কারণ আমরা বাসায় সবাই চলে এসেছি, তো সবাই রস খাবো এজন্য।
এই এই এটা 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 গুজি কয়।
কোনটা?
আর এইটা এইটা এই এই যে এইটা হচ্ছে রশি, এইভাবে রাখতে হয়, এই যে এই, বুঝছো?
এটা গুজি মানে কি? ওটা এলো ভাড়। তো দেখুন কিভাবে ভাড় পাতে আর কি করে, আমার হাজবেন্ড বুঝাচ্ছে।
আর এই আর এটারে কয় নলি। এবার এখান থেকে দা দিয়ে, এই এখান থেকে দা দিয়ে এইভাবে কাটতে চেঁচে দেবে, এইভাবে দিয়ে এবার রস এইভাবে আসবে।
এই নলি, ওটাতে কিন্তু চার্জ দিবে না। ও
তাহলে দেখে নে, এই যে এই নলি দিয়ে রস পড়বে, আর রস পড়বে হচ্ছে এই যে কলসটা, কলসের বাক্সটা ভাঙা, কলসটা ঠিক এইভাবে নলিটা নিয়ে এই যে এই যে এই যে গুজি কয়, এই রেখে দিলাম।
ভাই ওই গাছে উঠছে। হ্যাঁ হ্যাঁ
এবার রেখে দিলে আস্তে আস্তে টপ টপ করে রস পড়বে। সকালবেলা আসলে এই কলসটা ভরে যাবে রসে।
হইছে, বুঝলাম। এখন আমার বড় যা পাতা কুড়াচ্ছে, রান্না করবে। গ্রামের মানুষরা কিন্তু গ্যাস কিংবা কোনো কিছুতে রান্না করে না, সব লাকড়ি দিয়েই রান্না করে। আর ভাবি তো পাতা দিয়ে করবেন, ভাবি পাতা দিয়ে করবে। আজকে <laughs> আমি আজকে লাকড়িতে রান্না করব, ইফতারি বানাবো। আর ওই দেখুন আমার বর কোথায় চলে গেছে। আসলে গ্রামে আসলে খুব ভালো লাগে, একদম মন খোলা, খোলা বাতাস, সব কিছু খোলামেলা, ভালোই লাগে। তো এখন ভাই গাছ কাটবে, ওই যে ভাই আসতেছে, দুইটা গাছ কাটছে অনেক বড় বড়। হ্যাঁ হ্যাঁ, গাছই গাছই না, বড় ভাইয়া, বড় ভাই আঙুলি লেগে আবার কেটে গে নাই?
গেলে তাই উঠি দড়ি
ওই কাশিতে কেটে গেছিল।
দড়িতে লেগে।
হ্যাঁ এবার যাবো কিভাবে গাছ কাটে। আর ইনি কিন্তু গাছই না, আমার বড় ভাই। ভাবতে পারেন গাছই, আসলে না, আমাদের নিজেদের গাছ নিজেরাই কাটি, লোক দিয়ে কাটাই না। কাদা এখানে, এখানে না থানকুড়ি আছে, এ দেখো থানকুনি আছে। হ্যাঁ আমি দেখছি, এই যে এই যে গাছে বাঁধতেছে।
এই দেখো, এই যে দড়ি, এই যে গাছ দড়ি উপরে নিচেতে যখন কাটা যায় না তখন এই দড়ি দড়ি দেয়, এই দড়ি দেয় এইভাবে ওঠে।
সরো তুমি, সরো, তুমি বলো।
এই যে দড়িটা, দড়িটা অনেক মোটা, শক্ত, পড়বে না। গাছটা বের করছে তো টোঙর থেকে, এই যে তুমি গাছটা দেখাতে পারছো, দেখো এই যে
এই যে হ্যাঁ হ্যাঁ দেখ, কি রোদ রে ভাই, ঘেমে গেছে পুরা।
আমের মতো রস আসছে।
আসছে এখনই।
হ্যাঁ এখনই ওই যে রসে যে ঘাম ঘাম বেরোচ্ছে, ছোট ছোট খেজুর হচ্ছে, আস্তে আস্তে বড় হবে।
ওই যে গাছে খেজুর চলে আসছে, দেখেন এই গাছটা দেখাই, গাছ থেকে দেখেন খেজুর চলে এসেছে। এই খেজুর আবার বড় হবে, পাকবে, তখন আরো খেতে মজা লাগবে।
কাটার সাথে সাথে ঘেমে গিয়ে,
তো দেখুন কত সুন্দর চাষ দিছে, দেওয়ার সঙ্গে সঙ্গে রস চলে আসছে।
এ তো কাটা জায়গা নেই তো।
বিগলে ফেলে তো এখন বিগলে ফেলাবো না, শেষ আর কাটতাম না তো।
আমরা আসতে পেরে কাটছেন, টাটকা রস খেতে পারবো
এক সাইড কাট সাইডে সাইড রস পড়া শুরু করে দিয়েছে এক সাইডে।
এক সাইডে। হ্যাঁ ওই দেখুন ফোটা ফোটা রস আসতেছে, নলি
ওই ওটা কি কয়? ওটা কয় নলি, নলি বেয়ে বেয়ে পড়ছে। এবার ও পাশে দাও। আর ওই যে দাঁড় আগের কি কয় জানো? ওই দাঁড়ার আগে
না দেখেন এভাবে এখন শক্ত হয়ে গেছে না ভাই? এগুলো শীতের সময় নরম থাকে।
তো নরম থাকে না, তখন আস্তে আস্তে শক্ত হয়ে যাবে।
দেখুন রস পড়তেছে। তো
আমরা এখন রাতে
<laughs> রস চুরি করতে আছি, রস ঝাড়তে আছি,
যাচ্ছি, দুপুরের সময় খেজুর গাছ কাটছিলাম, এখন
আমাকে দাও।
আর আমরা পুরো পরিবার আইছি ঈদে বাড়ি।
অন্ধকারে ভালো দেখানো যাচ্ছে না।
মেয়েদের ওদিক না, সামনে দাঁড়ানো, ওইদিকে এইদিকে, এই যে।
ওইখানে গাছ আছে, ওইখানে গাছ আছে।
আর ওই দেখেন ইন্ডিয়া লাইট জ্বলতেছে। দিনের বেলা তো বোঝা যায় না, রাতের বেলা দেখেন চারিপাশে।
ধসা
হ্যাঁ ওই না। এখন আমার ভাসুর সেই দুপুরবেলা গাছ কেটেছে আর এখন উঠবে খেজুর গাছ।
কি গাছ কেটেছে? খেজুর গাছ।
আপনি তো আসতে চাচ্ছিলেন না মেজো ভাবি। ওরে সব বোনা আসে, ভিডিও উঠে গেছে রে, কিটা রে ওটা? ও সব বোনা।
বর্ডার গার্ড
এই যে পুরো ইন্ডিয়া বর্ডার, তারকাটা বর্ডার। হ্যাঁ
লাইটে পার বেশি আমি লাইট তো।
না ওই
কবে এসে কিরা বললো?
আমি শুনছিলাম আসবে, এই স্ক্রিনে দাঁড়িয়ে না তুই আসতে।
না, ও তো কালকেও ছিল।
ওই দেখুন রাতের বেলা কিভাবে রস ঝাড়া হয়। হ্যাঁ কি হয়েছে? হয়েছে ভাই,
কম হয় এটা।
কম হয়েছে? তাকাও, এই লাইট মেরো না, বলো সালাম দাও।
আসসালামু আলাইকুম।
টুনটুনি। দেখুন সব কিন্তু ঢাকা থেকে বাড়িতে চলে আসছে। তুমি বাড়ি ঈদ করতে আইছো না?
না নানা বাড়ি আসি, দাদা বাড়ি।
কোথায় আসছো?
ইন্ডিয়ান। এই দেখুন এখন সেই গাছ, যে গাছ কাটছিল সেখানে রস আনতে যাব। একদম রাতের বেলা আমরা সবাই চলে আসিছি বাসার।
এই যে রস রস, এই যে রসের বাস।
কোন গাছ উঠবেন ভাই? ওই একটাই উঠবেন? ও বাবা কাদা, সাপ টাপ নেই তো এখানে? রস পড়েছে অনেক, তাহলে ভাত সাবাই গে ভাই।
হ্যাঁ, এই তো গাছ আর নেই, জায়গা নেই।
কেন ওটা কাটেননি ভাই?
এই ধরে নাও,
দাঁড়া দাঁড়া,
দে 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 দে, ঢেলে নে, ঢেলে নে নে।
এই ঢেলে দেখুন একটা ভাঁড়ে কতগুলো রস হয়েছে, এক ভাঁড়। শিশির পানি দেখেন ধানে। ও মা,
আরে এটা তো আর রস বাইরে বাইরে পড়ে যাচ্ছে। এই যে
এই যে এই গাছটার থেকে রস পুরা বেয়ে বেয়ে নিচ পর্যন্ত হয়েছে ভাই,
গাছ ফেটে গিয়েছে।
মানে গাছ ফেটে গেছে, এই যে নিচে পর্যন্ত পড়েছে।
ব্যাংক কি লাফ মারে দেখেন, ও লাফ হয় না তো।
ধরো ধরো ঘাট ধরো,
হ্যাঁ
কাদা। এটা কি কোলা ব্যাং? লাইট মার
লাইট আমাকে মিনিট হাতে লাইট।
মনির হাতে। তো দেখুন এখন আমরা খাবো, তো ভিডিওটা আর বেশি বড় করব না, বাসার সবাই চলে আসছি আমরা, মানে নারীর টানে বাড়ি ফিরেছি, নারীর টানে বাড়ি ফিরেছি। আর এসে অনেক মজা করতেছি। আর আমার ভাসুর গাছ কাটা বাদ দিয়ে দিয়েছিল, কিন্তু আমরা আসবো বলে আজকে আবার কেটেছে, আর কাটবে না আবার শীতকালে। তো এখন খাওয়া দাওয়া করবো, তো কেমন হয় ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যাঁ, এটা হচ্ছে যশোরের বিখ্যাত খেজুরের রস, খেজুরের গুড়, খেজুরের রস।
পরিবেশন কর, পরিবেশন দেখাবো।
আর এটা এখন আমরা পরিবেশন করব, চলুন কিভাবে করি আর কি করে খাই মজা করে।
বললা রস চুরি করতে গেলে।
এই আমাদের গাছের রস চুরি করবো কেন রে? কত পচা কথা বলে রে।
মানুষ গ্রামে এটা মুড়ি দেখায়, এসব কবে না।
হ্যাঁ আমরা মুড়ি দিয়ে খাই। জি চলেন চলেন চলেন। এই যে এখন কোনটা কি এটা ঘরে কি?
এটা ভিডিও করো। ওই ঘরের দা, ওই ঘরের দা। আব্বার মা।
এই কাঁচের গিলাসে আছে মুড়ি।
সবাই মিলে একটু সিরিয়াস করে খাতে হবে না? বেশ ভাই,
তোরা যা পাস করিস, আমি আগে খেয়ে নিই।
হ্যাঁ আমরা খাবো না,
সে মুড়ি কই, মুড়ি কই?
আমার এক গ্লাস দেন। আমি দেখুন টাটকা রস।
এটা ঢুকো, এটা ঢুকো।
খাবি খাবো।
তো খেয়ে দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ।
সেই
এ তো
বলো, সেই সেই সেই
এই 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 মধু মধু ভাই,
রস না, মনে হচ্ছে মধু।
রসমালাই।
রসমালাই রসমালাই, আগুন আগুন। না অনেক মিষ্টি এইটা।
কই দেখি, চেক করে দেখি,
হে কি দে,
এ কি রে কি রে, মধু মধু, এই না এই নাও।
আমার দাম, আমার দামে
সিজনাল ফসল খেয়ে দেখি।
হ্যাঁ খাও।
এরকম নতুন ভিডিও আমার এটা কেটে নেবে।
ফসল সেজন্য ফল।
এ আপনি আর দিলেন না, খেয়ে দেখেন।
আমার সব অরিসা কই?
এ কি রে, কি রে?
মধু মধু আগুন রসমালাই।
এ বড় ভাবি খাতে আসছেন? কি জিনিস!
সকলে একটু টুকে দাও, শেষ বল আগে।
এ আমার একটু দেন, আমাকে একটু দাও, তুমি একটু নাও, একটু নাও।
না,
ফাঁকা ফাঁকা হয়ে গেছে।
না না, গ্লাস পড়ে দেয়।
এই ছেলেপিলে একটু করো, এই যে ছেলেপিলে একটু সবার একটু একটু করে দাও।
এই আমার আলিমুর একটু দেন। মেধাবী,
আমার ছোট ভাই একটু দাও।
মেধাবী,
আমার
দেখুন রস খাওয়ার জন্য দর্শক কিভাবে দাঁড়িয়ে আছে। তো ভিডিওটা বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আর আছে সব একটু একটু করে দাও।
আর ঈদের অগ্রিম শুভেচ্ছা থাকলো, আল্লাহ হাফেজ।